পুনেতে 40 একর সরকারি জমি বেআইনিভাবে হস্তান্তর, অভিযোগের তীরে অজিত পাওয়ারের ছেলের সংস্থা। অজিত পাওয়ারের এনসিপি এবং একনাথ শিন্ডের শিবসেনার সঙ্গে জোট গড়ে মহারাষ্ট্রের সরকারে রয়েছে বিজেপি। মুখ্যমন্ত্রী এখন দেবেন্দ্র ফডনবিস। একটি সরকারি জমি বেআইনিভাবে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে। কিনেছে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের পুত্র পার্থ পাওয়ারের সংস্থা। তা নিয়েই সরগরম মহারাষ্ট্রের রাজনীতি। 1800 কোটি টাকার জমি নাকি মাত্র 300 কোটি টাকায় বিক্রি করা হয়েছে। 21 কোটি টাকার স্ট্যাম্প ডিউটিও নাকি মকুব করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে সরকারি আধিকারিকদের সাসপেন্ড করেছে ফডনবিস সরকার। কিন্তু কি হবে অজিত পুত্রের? বিরোধীদের কটাক্ষের মাঝেই ফডনবিস বলছেন, এফআইআর হয়েছে, কাউকে রেয়াত করা হবে না।
तात्काळ जे प्रायमाफेसी अधिकारी होते त्यांना सस्पेंड केलं आणि जे प्रायमाफेसी दोषी दिसत होते त्या सगळ्यांवर FIR केला. त्यामुळे सरकारला कोणाला मागे घालायचं नाही, सरकारला काही लपवायचं नाही. अशा प्रकारे जर कोणी चुकीचं काम करत असेल हे सरकार तरी मागे घालणार नाही.
এফআইআরে অবশ্য নাম নেই অজিত পুত্রের। পাওয়ার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নতুন নয়। সমবায় ব্যাংকে আর্থিক দুর্নীতি, রিয়েল এস্টেট কেলেঙ্কারিতে অভিযুক্ত শরদ পাওয়ার, অজিত পাওয়াররা দুজনেই আছেন ইডির আতস কাচের নিচে। অথচ শরদ পাওয়ার স্বমহিমায় আছেন জোট ইন্ডিয়ায়, অজিত পাওয়ার এনডিএতে। রেশন দুর্নীতিতে নাম আছে শরদের আরেক নাতি রোহিত পাওয়ারের। তার 50 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্তও করেছে ইডি। এই ছবি শুধু এনসিপি পরিবারের না, দেশের বেশিরভাগ আঞ্চলিক দলগুলির শীর্ষে থাকা পরিবারের বিরুদ্ধে এরকম দুর্নীতির অভিযোগ বিস্তর। জেলে যেতে হয়েছিল তামিলনাড়ুর এডিএমকে নেত্রী জয়ললিতাকে। তামিলনাড়ুর এখনকার স্ট্যালিন মন্ত্রিসভার 36 সদস্যের 10 জনই আছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির র্যাডারে। তেলেঙ্গানার কেসিআর পরিবারের বিরুদ্ধেও দুর্নীতির বিস্তর অভিযোগ। মদ কেলেঙ্কারিতে জেলে যেতে হয়েছিল কেসিআর কন্যা কবিতাকে। দিল্লিতে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ আছে অরবিন্দ কেজরিওয়াল ও তার দল আপের বিরুদ্ধে। এখন যেখানে ভোট চলছে সেই বিহারে লালু প্রসাদ যাদব পরিবারের দুর্নীতি এবারের ভোটে বড় ইস্যু। স্পষ্ট, রাজনীতিকে যেন পারিবারিক ব্যবসা হিসেবে কবজা করে নিয়েছে বিভিন্ন আঞ্চলিক দল ও সেই সব দলের পরিবার কেন্দ্রিক নেতৃত্ব। হয়তো সম্প্রতি তাই ভারতের রাজনীতি পারিবারিক ব্যবসা নিবন্ধে কংগ্রেস নেতা শশী থারুর লিখতে পেরেছেন, ভারতীয় গণতন্ত্রের সামনে ভয়ঙ্কর বিপদ হয়ে দাঁড়িয়েছে পরিবারতান্ত্রিক রাজনীতি। বিপদ যে আরও বাড়িয়েছে পরিবার কেন্দ্রিক আঞ্চলিক দলগুলির বাড়বাড়ন্ত, তার যেন ফের প্রমাণ মিলল অজিত পাওয়ারের ছেলের দৌলতে। Calcutta news.